ভাই সাব, আরে এতগুলো জম্বি কোত্থেকে এলো? আরে এদের সাথে ফাইট করবো কিভাবে? আরে ইয়ার একটা রক্ত থেকে দেখো না পাঁচটা করে হচ্ছে। দাঁড়াও না, চান্দুকে মাথাগুলো ফাটিয়ে দিই। তো ফাইনালি গাইস ওদের লিডার জোকারকে পেয়ে গেছি এবং ওকে দেখো না কোন লেভেলের মাইটটা দিয়ে একবারে ভসকাইলাই। দাঁড়াও, ওদেরকে এমন একটা মাইট দেবো, এই নে ভাই তুই খা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা আবারও চলে এলাম নতুন একটি অসাম ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে বন্ধুরা মারাত্মক লেভেলের। তো বন্ধুরা আমাকে কিন্তু এই মেয়েটি কল দিয়ে ডেকে এনেছে এবং সে আমাকে বলল আমাদের শহরে নাকি বড় বড় জম্বি আঘাত করতেছে এবং সবাইকে মেরে ফেলছে এবং সবার বাড়ি ঘর নষ্ট করে ফেলছে। তাই আমাকে এখন যেটি করতে হবে, সেই জম্বিগুলোকে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে হত্যা করে এই শহরকে বাঁচাতে হবে। তো বন্ধুরা চলো প্রথমে গিয়ে আমি জম্বিগুলোকে খুঁজে বের করি। তো ফাইনালি গাইজ আমি কিন্তু জম্বিগুলোর আস্তানায় ঢুকে পড়েছি এবং এখন তাদের সাথে আমাকে করতে হবে চরম লেভেলের ফাইট। তো চলো শুরু করা যাক। আরে ভাই সাব, এখন ওদেরকে আমি কি করব? এই কয়টা আছে দেখি তো, এই এক দুই তিনটা, এই মাত্র তিনটা। দাদা ওদেরকে কিভাবে আমি ফাটিয়ে দিই? এই চান্দুরা একটু আসো আমার কাছে, সোনা মারটা খেয়ে নাও না ভাই। দাঁড়া দাঁড়া, ওদেরকে এমন লেভেলের মাইটটা দেবো রে ভাই। আরে ভাই সাব দেখে ওরাও মারতাছে। আরে ভাই আমি তো হলাম হাল্ক। আরে ভাই এদের কি পাওয়ার, এ কোন লেভেলের পাওয়ার দেখাচ্ছে রে ভাই? সমস্যা নাই, এই তিনটাকে আমি কোন লেভেলের মাইটটা দেবো দেখো। আরে ভাই আমারও হেলথ তো শেষ। আরে ভাই মরবো নাকি? যাক ভাই এই তিনটাকে শেষ করেছি। এখন ঠিক কয়টা আছে? আরে ভাই সাব এই তিনটাকে মেরেছি, তারপর কয়টা আসলো? এই ছয়টা, মানে ডাবল। ও সমস্যা নাই কা, এইসব ডাবল ডাবল দেখে আমি হাল্ক, আমি কি ভয় পাই নাকি বলো? দেখো এখন ওদেরকে কিভাবে মাইটটা দিচ্ছি আমাদের। দাঁড়াও না ভাই, এই দাঁড়াও দাঁড়াও, আমি একটু পিছিয়ে গিয়ে মাইটটা দেবো। আচ্ছা ওদের কাছে কিন্তু একটা অসাধারণ পাওয়ার আছে বুঝছো, সেই পাওয়ার দেখে আমার একটু কিছুটা ভয় লাগছে। তো সমস্যা নাই, ওদেরকে আমি মাইটটা দেবো রে ভাই। দাঁড়াও, এই হাগলুরা একটু আমার কাছে আসো আর মারটা খেয়ে যাও না চাঁদ। ওরে ভাই সাহেব আমাকেই মেরে দিল। সমস্যা নাই, দেখো ওদেরকে কোন লেভেলের মাইটটা দিয়ে আজকে চাঁদুদের ভাই। ওরা কিন্তু মানে ছয়জন মিলে আমার সাথে একলা, বুঝতেছো? ওরা কিন্তু ভালো ফাইট করতেছে ভাই। যাই হোক এই শয়তানটাকে শেষ করলাম, এখন দেখা যাক কয়টা আসে। আরে ভাই সাব, আরে এটা তো বাড়তেই আছে। এ এদেরকে আমি শেষ করব কিভাবে বলো তো তোমরা? আর হ্যাঁ গাইস আমি তো ওদের সাথে লড়াই করছি, আর তোমাদেরকে যেটি করতে হবে। আরে ভাই সাব দেখো কতগুলা, এখন আমি কি করবো ভাই? একটাকে মারছি তো আরেকটা রক্ত থেকে পাঁচটি করে বের হচ্ছে। আসলে কি আমি এদেরকে শেষ করতে পারবো তোমরা বলো তো গাইস? আর হ্যাঁ গাইস, অবশ্যই আমি পারবো। আর আমার কিন্তু শক্তি অনেকটা কমে যাচ্ছে বন্ধুরা, তো আমার শক্তি তোমরাই বাড়াতে পারো। আমার শক্তি বাড়াতে হলে বন্ধুরা তোমাদেরকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করতে হবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আমার শক্তি ফিরে পাবো বন্ধুরা। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করেছো বলে কিন্তু আমার শক্তিটি বেড়ে গেল। তো চলো ওদের সাথে ফাইটটা করা যায়। আর দেখো কোন লেভেলের মাইটটা এখন দেবো বন্ধুরা, দেখো না খালি কি লেভেলের মাইটটা দিয়ে, সমস্যা নেই। আরে ভাই, এখন মাত্র তিনটা আসছে নাকি? ও সমস্যা নাই, তিনটা মানে ওরা অনেক পাওয়ারফুল বুঝছো নি, সমস্যা নাই। ওদেরকে একটু মাইটটা দেবো, আর ওরা দুরা মাইর হবে রে ভাই। দাঁড়াও একটাকে আগে শেষ করে দিই ভাই, ওরা তো মরেই না। মানে ওদের আ- আগে যে ছোটগুলো আসলে বুঝছো নি, ওদের তো একটু পাওয়ার কম ছিল, বাট এদের তিনটা, এদের পাওয়ার অনেক বেশি। সমস্যা নাই বন্ধুরা। আর এই তিনটাকে মারতে পারলে ওদের যে লিডার আছে জোকার, বুঝলে, তার ঠিকানাটা পেয়ে যাব এবং তাকে মারতে পারলেই কিন্তু আমার শহরটি নিরাপদ হয়ে যাবে, আমার শহরের লোকজন নিরাপদ হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, এদের তিনটাকে কিভাবে মারবো ভাই? একটা তো অলরেডি শেষ, আর একটা শেষ, আর একটা আছে ভাই, তুইও মরে যা না ভাই। আর হ্যাঁ ভাই, মরেছে তো, তার মানে ওদের লিডারের ঠিকানা পেয়ে গিয়েছি রে ভাই। ও ফাইটও শুরু, সমস্যা নাই। দাঁড়াও ওদেরকে কোন লেভেলের মাইকটা দিই ভাই। ওরে ভাই জোকার দেখছো নি, এ ওদের পেট কত বড় বড় রে ভাই, এ আমার চাইতে বড় নাকি? সমস্যা নেই, ওদেরকে মারতে পারলেই আমার শহর নিরাপদ ভাই। আরে ভাই এত মোটা কেন রে তুই? আরে ইয়ার তুই তো মারটা খাবি। এবং অবশেষে ভাই, তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু সেই শত্রুগুলোকে মারতে সক্ষম হয়েছি এবং এটা কিন্তু শুধুমাত্র পেরেছি তোমাদের কারণে। তোমরা আমাকে ভালোবেসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো বলেই এবং আমাদের ভিডিওতে লাইক দিয়েছো বলেই কিন্তু আমার শক্তিটি বেড়ে গিয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওটি লাইক দাও না, অবশ্যই একটি লাইক দিয়ে দাও। আর এখন পর্যন্ত যারা আমাদের সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা, তাহলে পরবর্তীতে আমার শক্তি আরো বেশি হবে এবং আরো বড় বড় সব দৈত্য দানবের সাথে আমি লড়াই করব এবং তোমরা কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারবে বন্ধুরা। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Yeah.